হ্যালো সবাই, আমি আতিয়া। আজকের ভিডিওতে আমরা মজার একটি এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি। আমাদের কাছে রয়েছে একটি শক্তিশালী কস্টেপ যা সাধারণত 40 পাউন্ড পর্যন্ত টান সহ্য করতে পারে। আজকে আমরা দেখব একটি মানুষ কয়টা টেপের স্তর ছিঁড়তে পারে। প্রথমে আমরা একটি স্তর দিয়ে চেষ্টা করব। বন্ধুরা, দেখা যাক এটা ছিঁড়ে কিনা। বন্ধুরা, প্রথমটাতে সহজেই ছিঁড়ে গেল। এবার আমরা স্তর বাড়িয়ে দিয়ে চেষ্টা করি। বন্ধুরা, আমি কিন্তু 5টা একবারে ছিঁড়ে ফেলছি। আবার দেখা যাক আরো বেশি করে দেব। দেখা যাক বন্ধুরা, এবার 10টা দিছি, দেখি পারি কিনা। বন্ধুরা দেখুন, আমি কিন্তু খুব সহজেই চলে আসলাম। এবার আমরা কস্টেপের স্তর বাড়িয়ে দিয়ে দেখি কি হয়। বন্ধুরা, এবার আমরা কস্টেপের 15টা স্তর দিয়ে চেষ্টা করব। বন্ধুরা, এটাও কিন্তু ছিঁড়ে গেল। চলো আরো বেশি স্তর দিয়ে দেখা যাক। এবার আশা করছি অনেক হার্ড হবে। বন্ধুরা, আমি কিন্তু কস্টেপের পরিমাণ বাড়িয়ে দিয়েছি, এখানে আছে 20টি স্তর। তো চলুন আমরা দেখি এটা পার করতে পারি কিনা। বাকি সব তো সহজ ছিল, কিন্তু এটা মনে হচ্ছে অনেক হার্ড। দেখা যাক, চেষ্টা করি। দেখলেন বন্ধুরা, এটা আমি আর পারলাম না। বন্ধুরা, আজকের পরীক্ষায় আমরা দেখলাম একজন মানুষ সাধারণ কষ্টেপের মাত্র 3 থেকে 4টি স্তর ছিঁড়তে সক্ষম। তবে এটি নির্ভর করে কষ্টেপের গুণমান ও মানুষের শক্তির উপর। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং আরো নতুন এক্সপেরিমেন্ট ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।